তো হ্যালো বন্ধুরা, আবারও একবার স্বাগতম জানাই আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি তোমাদের দেখাতে চলেছি যে আমি নিজ আমার জমিতে যে গাছগুলি আছে এই গাছগুলি থেকে নতুন চারা, মানে এই গাছ থেকে কেটে আমি নতুন চারা কিভাবে তৈরি করব। তোমরা চাইলে তোমাদের ছাদ বাগানে যেসব গাঁদা ফুলের গাছগুলি থাকে সেই গাছ থেকেও কিন্তু এই পদ্ধতিতেই চারা তোমরা তৈরি করতে পারো।
তো বন্ধু, আজকে কিন্তু আমি এই গাছগুলি থেকেই ডগা কাটবো। তো এই ডগাগুলি কোনগুলো আমাদের চারা করলে ভালো হবে এবং কোন ডগাগুলি চারা করা উপযুক্ত নয় সেই ডগাগুলি আজকে তোমাদের দেখিয়ে দেবো। যে চলো আজকে কোন ডগাগুলি আমি কাটছি সেই ডগাগুলি আমাদের দেখে নিতে হবে। আমাদের যে ডগাগুলি কাটতে হবে, আমাদের এখানে দেখা যাচ্ছে যে এই গাছ, এই গাছের ডগায়, এই ডগার মাথায় কিন্তু আমাদের ফুলের যে মুকুটটা হয় সেই মুকুটিটা কিন্তু চলে এসছে। তাই এই চারাগুলি আমাদের না লাগানোই ভালো। তো আমাদের বেছে নিতে হবে যে এই ডগাগুলিতে যেগুলা আমাদের মুকুটি নেই সেই ডগাগুলো আমাদের বেছে নিতে হবে। তো আমি এখানটাতে দেখতে হবে কোনটাতে সব থেকে ছোট বা নেই, মানে ডগাতে মুকুটি নেই সেরকম আমাদের ডগা খুঁজে নিতে হবে। যে আমার এই ডগাটাতে কিন্তু আমাদের এখনো মুকুটি আসেনি। তো আমরা যদি এই ডগা, এইরকম ডগা কিন্তু আমরা লাগালে আমাদের গাছগুলি খুব ভালো থাকবে এবং খুব সুন্দরভাবে শেয়ার হবে। আর একটা জিনিস আমাদের লক্ষ্য করতে হবে যে এই গাছগুলি আমাদের যখন এই গাছগুলি অনেকটা বয়স হয়ে যাবে সেই সব চারা না না লেগিয়ে আমরা কিন্তু এই কচি যে গাছগুলো উঠছে আমাদের এই ডগাগুলি এবং মুকুটি আসেনি সেই রকম ডগা যদি আমরা নির্বাচিত করে যদি লাগাই তাহলে কিন্তু আমরা খুব ভালো ফলন পাবো। এবং আমরা যে জাতটা লাগাবো সেই জাতই কিন্তু আমরা এর পরবর্তী যে গাছটি এই গাছ থেকে ডগা কেটে লাগাচ্ছি সেই সেই রকমই ফুল কিন্তু আমরা পাবো। তো আমার এখানটাতে এই ফুলটা যেমন, তো আমার মনে হচ্ছে যে এই জাতটা আমাদের খুব ভালো হবে। এই ডগাগুলি কেটে নিয়ে আমি কিন্তু আমার বাড়িতে বা কোনো জমিতে রেখে দিয়ে আবারও এই শীতের সময়তেই এই চারাগুলি লাগানো সম্ভব। তাহলে কিন্তু আমরা যদি এরকম ভালো ফুল আমাদের মনে ধরে যে এই ফুলগুলি অনেক ভালো বা এই জাতটা অনেক ভালো, সেই সব গাছ থেকে কিন্তু এই রকম ডগা নির্বাচিত করে আমাদের কেটে নিয়ে এসে যদি আমরা বাড়িতে লাগিয়ে থুয়ে দিই তাহলে কিন্তু এই শীতের গাছ শীতকালে এর পরবর্তী এর পরবর্তী বছরে যখন আমরা এই গাছগুলি লাগাবো তখনও কিন্তু আমাদের এই ফুলগুলি ঠিক ওই চারা গাছটিতেও কিন্তু এইরকম ফুল দেওয়া সম্ভব। তো এই ডগাগুলি কেটে নিতে হবে। তো বন্ধু একটা কথা বলে নেই, তো এই ডগার কাটা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে যে আমি এই ডগাতে কিভাবে শেয়ার করছি বা কোন জায়গাতে তুলে ভালো হয় সেই সব নিয়ে আমার একটি চ্যানেল আমার এই চ্যানেলে ভিডিও আছে, তোমরা চাইলে গিয়ে ওই ওই ভিডিওটি গিয়ে দেখে আসতে পারো। তো বন্ধু এইরকম আমরা সুস্থ সবল দেখে যত যত ভালো ভালো কচি কচি ডগা কেটে নিতে পারবো ততই কিন্তু আমাদের গাছগুলি ভালো হবে এবং রোগ আক্রান্ত হবে না। এই ডগাটি কিন্তু আমরা কেটে নিচ্ছি। আমরা কোন কোন জায়গা থেকে কেটে নিলে আমাদের ভালো হবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমাদের এই ডগার নিচে কিন্তু একটা ফাঁকা অংশ থাকবে। এই ফাঁকা অংশ আমাদের এই গাছটি যাতে দুই থেকে তিন ইঞ্চি হাইট হয় সেই রকমভাবে আমাদের কেটে নিতে হবে। তো আমার চারাটি ঠিক এইরকম জায়গা থেকে আমাদের কেটে নিতে হবে। এরকম আমাদের চারাটি থাকবে। তাহলে এই চারাটি আমি যদি এতটা মাটিতে পুঁতে দিই তাহলে কিন্তু আমার এই চারাটার কেয়ারটা করে নিতে হবে। তাহলে আমরা যদি বড় জায়গাতে লাগাই সেই গাছ থেকে সেই এই গাছটা কিন্তু খুব সুন্দরভাবে বাড়তে থাকবে এবং খুব ভালো ফলন দেবে। বন্ধু আজকে ছিল আমার ভিডিওটি এতটুকুনি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। তো ভালো থাকো, বাই বাই।